Facebook কি পারবে নির্বাচনের মোড় ঘুরিয়ে দিতে?
রাজনীতি মানে একসময় ছিল শুধু মিছিল, সভা আর মঞ্চের বক্তৃতা, কিন্তু এখন রাজনীতি মানে কিন্তু Facebook লাইভ, টুইট আর ইনস্টাগ্রামের রিলসও, সাথে যুক্ত হয়েছে AI.
একটা কথা বলার অপেক্ষা রাখে না, দিন যত যাচ্ছে নির্বাচন ও রাজনীতি ততটাই ডিজিটাল হতে যাচ্ছে।
সোশ্যাল মিডিয়ার প্রভাব ঠিক কতটা, সেটা সম্প্রতি আরও একবার দেখা গেল সবশেষ ইউকে ইলেকশনে।
সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা খবরের জের ধরে মাঝে মধ্যেই ঘটছে সহিংসতার ঘটনা।
আগের দিনে নির্বাচনের প্রচারণা হতো পোস্টার বিলি করে, মাইকের মাধ্যমে মাইকিং করে। এখনো এ প্রথা চালু আছে, কিন্তু আগের মতো ততটা শক্তিশালী নয়, কারণ এখন মানুষ ডিজিটাল হয়ে গেছে। একটি নির্দিষ্ট স্থানে বসেই একটু বুদ্ধি খাটিয়েই চালিয়ে যাচ্ছে নির্বাচনের প্রচারণা। আগের দিনে যেমন মাইক আর পোস্টারের ব্যবহার করা হতো বিজ্ঞাপন অর্থাৎ ভোটের জন্য, এই ডিজিটাল যুগে এসে মানুষ ব্যবহার করছে বিভিন্ন অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যম। এর মধ্যে অন্যতম তিনটি মাধ্যম, নাম্বার ওয়ান হচ্ছে Facebook, number two YouTube channel এবং নাম্বার থ্রি বিভিন্ন টেলিভিশন চ্যানেল। এর সব থেকে বড় উদাহরণ হচ্ছে বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই। তিনি টেলিভিশন চ্যানেল, Facebook এবং ইউটিউবের মাধ্যমে নির্বাচনের সর্বোচ্চ প্রচারণা চালিয়েছিলেন। Facebook ওপেন করলে, ইউটিউব ওপেন করলে দেখা যেত আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণা। তারা বিভিন্ন উপায় অবলম্বন করে প্রচারণা চালিয়েছে, যেমন তারা দেশের জন্য কি কি উন্নয়নের কাজ করেছে, ভবিষ্যতে কি কি প্ল্যান বা পরিকল্পনা আছে এবং এই ব্যাপারে কি কি উদ্যোগ নেওয়া আছে, এসব তো আমরা মোটামুটি সকলেই জানি। তাছাড়াও দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনের কথা মোটেও ভুলে গেলে চলবে না, যেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমকে কাজে লাগিয়ে ফ্যাসিস্ট সরকারকে পতন করতে সক্ষম হয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ। বর্তমান রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে Facebook ব্যবহারকারীর সংখ্যা কত, চলুন এ ব্যাপারে একটু ধারণা নেওয়া যাক। একটি হিসেবে দেখা গেছে মোট জনসংখ্যার প্রায় সাঁইত্রিশ শতাংশ মানুষই শুধুমাত্র Facebook ব্যবহার করে থাকে, অর্থাৎ ছয় কোটি একাত্তর লক্ষ আশি হাজার মানুষ ফেসবুকের মাধ্যমে সামাজিক যোগাযোগ রক্ষা করে থাকেন। এদের পঁচাশি পার্সেন্ট হচ্ছে ভোটার, বাকিরা এখনো অপ্রাপ্তবয়স্ক। শুধু ফেসবুকেই নয়, ফেসবুকের আরেক প্রতিষ্ঠান ইনস্টাগ্রাম প্ল্যাটফর্মেও অসংখ্য ব্যবহারকারী রয়েছে। এখন জেনে নেই Facebook কিভাবে নির্বাচনে ভূমিকা রাখতে পারে। ফেসবুকে একটি স্পেশাল ফিচার্স বা সুবিধা আছে, আপনি কোনো একটা বিজ্ঞাপনকে একটি নির্দিষ্ট এলাকার মধ্যে প্রচারণা চালাতে পারবেন, আর এটাই হচ্ছে নির্বাচনের ক্ষতি সাধনের সবচেয়ে বড় হাতিয়ার। বোঝার জন্য একটা ছোট্ট উদাহরণ দেখা যাক। উদাহরণটা যদিও ছোট, কিন্তু এর প্রভাব অনেক বড়। মন দিয়ে শোনার অনুরোধ রইল। মনে করেন মিস্টার ক আপনার এলাকার একজন সুনামধন্য ব্যক্তি, পাশাপাশি তিনি এবার নির্বাচনে একজন সংসদ সদস্য পদপ্রার্থীও বটে। সবকিছু ঠিকঠাক চলছিল, নির্বাচনের প্রচারণা, অংশগ্রহণ, জনগণের জনসমাগম, জনমতবাদ সবকিছুই ঠিক ছিল। কিন্তু নির্বাচনের ঠিক তিন দিন আগে Facebook এ কে বা কারা AI এর অপব্যবহার করে মিস্টার ক এর চেহারাকে ব্যবহার করে একটি অশ্লীল ভিডিও বানিয়েছে এবং ঠিক নির্বাচনের তিন দিন আগে এই ভিডিও তার এলাকাকে টার্গেট করে বুস্ট করেছে Facebook এর পেজে। সাধারণ মানুষ চাইলে খুব সহজে একটি ভিডিওকে ভেরিফাই করতে পারবে না। অন্যদিকে নির্বাচনের খুব বেশি দিন সময় হাতে নেই। এই ভিডিওটি যে ফেক বা মিথ্যা, এটাকে প্রমাণ করতেই মিস্টার কয়ের অর্ধেক ভোটার হারিয়ে গেছে। অর্থাৎ তারা মিস্টার কয়ের উপর বিশ্বাস হারিয়ে অন্য কাউকে ভোট দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। যদি এমনটা হয় তাহলে আপনি কিভাবে অস্বীকার করবেন Facebook এর অপব্যবহার করে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কোনো একটি প্রার্থীকে হেনস্থ করা বা তার ক্ষতি সাধন করা সম্ভব কিনা? এই ব্যাপারে বাংলাদেশ নির্বাচন কমিশনকে অবশ্যই কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। নির্বাচনের অনেক আগেই ঘোষণা করে দিতে হবে, যদি কেউ কোনো ফেক প্রচারণা চালায় Facebook বা যে কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে কোনো প্রার্থীকে হেনস্থ করার জন্য, এবং সেটা যদি প্রমাণিত হয় সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা নেওয়া হবে, এমনকি সেটা হতে পারে আজীবন কারাবাস। পাশাপাশি বাংলাদেশ সাইবার সুরক্ষা অধিদপ্তরকে আরও সচেতন হতে হবে। যারা এই ধরনের অপরাধের সাথে জড়িত তাদের সামান্য আর্থিক জরিমানা বা সাধারণ কোনো শাস্তির বিধান থাকলে কিন্তু চলবে না, কারণ সামান্য আর্থিক জরিমানা বা শাস্তির বিধান থাকলে এই অপপ্রচার ঠেকানো সম্ভব নয়। ভুলে গেলে চলবে না বাংলাদেশের সুনামধন্য অভিনেতা চঞ্চল চৌধুরীর সেই সিনেমা আয়নাবাজির কথা, যেখানে টাকার বিনিময়ে জেলের কয়েদি বদলে যায়। শুধু বাংলাদেশেই নয়, Facebook এর মাধ্যমে নির্বাচনী প্রচারণা চালিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প স্বয়ং। তিনি তার নির্বাচনী প্রচারণার যে বাজেট ছিল তার অর্ধেকের বেশি ব্যবহার করেছিলেন অনলাইন প্ল্যাটফর্মে। আমি বলছি আপনাদেরকে আরো পাঁচ বছর পেছনের কথা। পাঁচ বছর পরে অর্থাৎ বর্তমান সময়ে এই সোশ্যাল মিডিয়ার ভূমিকা নির্বাচনে কতটুকু তা বলার আর অপেক্ষা রাখে না। শহর কিংবা গ্রামে অথবা গ্রামের প্রত্যন্ত অঞ্চলে এখন সর্বত্রই স্মার্টফোন বিরাজমান। একটি খবর যেন বাতাসের আগে জনগণের সম্মুখে পৌঁছে যায়। প্রশ্ন রইল আপনাদের কাছে, Facebook অথবা যে কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোর সাথে AI এর অপব্যবহার ঘটিয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কতটুকু খারাপ ভূমিকা ফেলা সম্ভব বা ফেলতে পারে, এই ব্যাপারে আপনাদের মতামত জানাবেন কমেন্টে। বরাবরের মতোই সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।